আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog U S A. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার অনেক মন খারাপ, কারণ বাচ্চাদেরও মন খারাপ। আজকে আমাদের বাসার সবাই, আমার চাচা চাচি থেকে শুরু করে আমার ভাই গ্রামে চলে যাবে। বাচ্চারা জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে তাদের গ্রামে চলে যাওয়া দেখছিল। আর এই যে হঠাৎ করে একটি চড়ুই পাখি বাসায় ঢুকে গেল, আমি পাখিটিকে ছেড়ে দিলাম, কারণ পাখি আটকে রাখা আমাদের একদমই পছন্দ না। বাচ্চারা দৌড়ে নিচে চলে গেল, তারা গাড়ির ভিতর ঢুকে পড়লো। তারাও সবার সাথে যাবে, কিন্তু তাদেরকে তো নিয়ে যাওয়া সম্ভব না। অনেক কষ্টে তাদেরকে রেখে গেল। অনেক কান্নাকাটি করেছিল তারা, কোনো মতেই তাদের কান্না থামছিল না। পরে হঠাৎ করে আস্তে আস্তে থেমে গেল। বাচ্চা মানুষ সব কিছু অনেক তাড়াতাড়ি ভুলে যায়। এরপরে দুপুরবেলা আমি আম্মুকে বললাম যে মন খারাপ লাগতেছে, কিছু খেতে ভাল লাগছে না, একটু ঝাল ঝাল কিছু খাবো। এরপরে আম্মু আমার জন্য শুটকির ভর্তা করার প্রিপারেশনে নেমে গেল। এই যে সবগুলো জিনিসপত্র টেলে নিল, এই চ্যাপা শুটকি ভর্তাটা করবে আমার জন্য। আমার আম্মুর হাতের এই চ্যাপা শুটকি ভর্তাটা আমার খুব বেশি পরিমাণে পছন্দ। বাচ্চারা এর মধ্যে তার দাদা দাদির সাথে কথা বলেছিল এবং সবাই গ্রামে চলে যাওয়াতে যে ওদের মন খারাপ, এই কথা শুনেও দাদা দাদি বলে যে আমরা আজকেই আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। তো আমার আম্মু ওনাদের জন্য টুকটাক কিছু খাবারের আয়োজন করছিল, কারণ ওনারা রাতে এসে আমাদের সাথে একসাথে খাবে। আর এই যে আমার শুটকির ভর্তাটা রেডি হয়ে গেল। এই চ্যাপা শুটকির ঝাল ঝাল ভর্তাটা এত মজা হয়েছিল এবং আমার কাছে এত মজা লেগেছিল, আমি দুপুরবেলা আর কিছুই খাইনি, শুধুমাত্র এই ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এই যে আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে, ওনাদের জন্য সন্ধ্যায় হালকা পাতলা নাস্তার আয়োজন করা হয়েছিল। আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তাগুলো খেয়ে নিলাম। বাচ্চা দাদা দাদিদেরকে দেখে বাচ্চারা এত বেশি পরিমাণে খুশি। আমার ছেলে ফ্লোরের মধ্যে কতক্ষণ গড়াগড়ি করলো তাদেরকে দেখে। তাকে যতই বলি যে উঠো না, সে উঠবেই না, এ ফ্লোরের মধ্যেই থাকবে। আমার শাশুড়ি আসার সময় আমাদের জন্য তরকারি রান্না করে নিয়ে এসেছিল। উনি আজকে নিয়ে এসেছিল সাদা গরুর মাংস এবং সাদা মুরগির মাংস। বাচ্চারা এখনও তেমনভাবে ঝাল খেতে পারে না, ওরা এখনও খিচুড়িই খায়, কিন্তু তারপরেও একটু যদি মুখে দেয় এইটা চিন্তা করে আমার শাশুড়ি পুরো ঝাল ছাড়া সাদা তরকারি নিয়ে এসেছিল ওদের জন্য। দেখতে দেখতে রাতের খাবারেরও সময় হয়ে গেল। আমার আম্মু সবগুলো খাবার টেবিলে দিয়ে দিল। আমার শ্বশুর শাশুড়ির জন্য রাতের খাবারের আয়োজনে ছিল আজকে গরুর মাংস, ডাল, পাবদা মাছ, বোয়াল মাছ, সাদা গরুর মাংসের তরকারি, ছোট মাছ, আর এই যে আমার জন্য বানানো ঝাল ঝাল শুটকি ভর্তা, আর সাথে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি এবং ভাত। সবগুলো খাবারই আজকে আম্মুর অনেক মজা হয়েছিল এবং আমরা সবাই মিলে একসাথে ডিনার করলাম। সবাই চলে যাওয়ার পরে বাচ্চাদের যে মন খারাপ হয়ে গিয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি আসাতে তাদের মন অনেকটাই ভালো হয়ে গিয়েছে। আমার আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।